পিংলার সংগ্রামচক এলাকায় অ*জ্ঞা*ত পরিচয় মৃ*ত/দে*হ উদ্ধার। আজ সাত সকালেই পিংলা থানার অন্তর্গত সংগ্রামচক প্রাথমিক বিদ্যালয়ের সামনেই এক অ*জ্ঞা*ত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। সংগ্রামচক গ্রামের পাড়ার মধ্যে একটি রাস্তার ধারে নয়নজলিতে পড়ে থাকতে দেখা যায় ওই ব্যক্তির মৃ*ত/দে*হ। হাঁটু গেড়ে জলের ধারে চিত হয়ে পড়ে থাকতে দেখা যায়। তবে দেহটি বিগত বেশ কয়েকদিন আগে থেকেই এলাকার মানুষের অলক্ষ্যে পড়ে থাকার কারণেই দেহটির সিংহভাগ পচন ধরেছে। তবে ওই ব্যক্তির এখনো পরিচয় জানা যায়নি। এলাকার মানুষ একে চিনতে পারছে না। ঘটনাস্থলে পিংলা থানার প্রশাসন এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছেন।
এই সরে আসুন, সরে আসুন। এই সরো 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 সরো।
হ্যাঁ, কখন কি ঘটেছে একটু যদি ডিটেলসে বলেন।
ভোর থেকে এই লাশটার হদিশ পাওয়া যাচ্ছে না, কোথাকার লাশ কেউ জানতে না। যখন এলাকাবাসী যাতায়াত করছিল তখন একটা গন্ধ পাওয়া যায়, তখন দেখে যে এখানে একটা লাশ পড়ে আছে। আজকে ভোর থেকে।
অনেক দিনের পুরনো।
অনেক দিনের ঘটনা মনে হচ্ছে।
হ্যাঁ, চেনা পরিচিত না?
না, অপরিচিত কেউ, এখনো জানা যাচ্ছে না কি। এলাকায় কোনো নিখোঁজ বলে ব্যক্তি আছে বলে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে কোথাকার লাশ এটা এলাকাবাসীও জানে না, আমরাও জানতে পারছি না।
আপনার প্রশাসনে খবর দিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনে খবর দিয়েছি।
আপনার নাম ডেজিগনেশন?
সুনন্দ কুমার ভৌমিক, পিংলা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
আপনি
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।